এক বাটি মধু সংগ্রহ করে নিল। নেওয়ার পরে বাবা আমার নবীজির দরবার হাজির করেছেন। আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরাও, তোমরা মধু দিয়ে রুটি খেতে লাগাও। সমস্ত সাহাবীরা বাবা আপনার মধু দিয়ে রুটি খেতে লেগেছেন। সমস্ত সাহাবীরা বলছে, নবী গো, এই মধু এত মিষ্টি কেন? মৌমাছিরা কি করে মধু বানায়? নবী গো, আমরা এটা জানতে চাই, জানতে চাই। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও আর একটা মৌমাছি আমার নবীজির মাথা মুবারকের উপরে বাবা গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। নবীর সাহাবীরা বলছে, নবী গো, এই মৌমাছিটা কি যেন বলতেছে, একটু বলুন লাও। আমার নবী বলছে, গো সাহাবীরাও, মৌমাছিটা আবার বলতে এসেছে, আরো যদি মধু লাগে অন্য অন্য চাকে মধু আছে, দরকার লাগলে মধু আনতে যাবেন। যখন নবীর সাহাবীরা বলছে, নবী গো, আপনার কাছে একটাই আবেদন করব গো নবী, মধু এত মিষ্টি কেন? বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকরাও আর একটা মৌমাছি নবীজির মাথা মুবারকের উপরে বাবা গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। সাহাবীরা বলছে, নবী গো, এই মৌমাছিটা আবার যেন কি বলতে আছে? আমার নবী বলতেছে, সাহাবীরা তোমরা প্রশ্ন করেছো মৌমাছিরা কিভাবে মধু বানায়, সেটাই আমাকে বলছে। জোর হবে না?
সুবহানাল্লাহ,
সেটাই আমাকে বলতে আছি। তখন সাহাবীরা বলছে, নবী গো, আমরাও জানতে চাই এত মধু মিষ্টি হয় কি করে, কি করে মধু বানাই? আমার নবী বলতেছি, বলো গো আমার সাহাবীরাও, তোমরা শুনে রেখে দাও, মৌমাছিরা যখন মধু বানায় প্রত্যেকটা ফুল থেকে রসগুলোকে সংগ্রহ করে নিয়ে আসে। তখন সাহাবীরা বলছে, নবী গো, কোনো তো ফুলের রস তো তিতা হয়, কোনো ফুলের রস তো খাটা হয়, কোনো ফুলের রস তো আপনার কিনা মিষ্টি হয়, কিন্তু নবী গো, সমস্ত ফুলের রসগুলোকে একই জায়গাতে একত্রিত করে এইরকম তো মধু হতে পারে না। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী বলছে, গো সাহাবীরা, মৌমাছিরা যখন ফুল থেকে রসগুলোকে সংগ্রহ করে নিয়ে এসে একই জায়গাতে একত্রিত করে, একত্রিত করার পরে আমার মৌমাছিরা আমার প্রতি দুরুদ পড়ে মধু তৈয়ার করে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, জোরে বলেন জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ,
এই মৌমাছিতে বলতেছি আমরা মধু বানাই, নবীজির দুরুদ পড়ে পড়ে মধু হয়ে যায়। তাহলে মৌমাছিতে যদি নবীর প্রতি দুরুদ পড়ে মধু তৈয়ার করতে পারে, তাহলে আমরা মুসলমান নবীর প্রতি দুরুদ পড়ে কেন আমাদের ঈমান তাজা হবে না?
সুবহানাল্লাহ,
তাহলে নিশ্চয় আমাদের ভুল আছে।
সুবহানাল্লাহ,
কি গো, এক ব্যক্তি বলছে, হুজুর প্রত্যেকদিন তো সূরা ইখলাস আমল করে কিছু কাজে দিছে না।
আমি যে কি কাজ করেন? যে বলেন না ভাই, মাঠে খেসারে লাগাচ্ছি, বুট লাগাচ্ছি। আর কি লাগাচ্ছেন? আর বলেন না, আমার বউ আর আমি যাই তো আমার বউকে মানা করি যে ও আমাকে ভুঁই থেকে ওই জিনিস তুলিস না। বলে কি হবে, ওই তুলে এসে রান্না করে আমাকে খাওয়াই। ওর লেগে হয়েছে না? হ্যাঁ, ওর লেগে তোমার দোয়া কবুল হচ্ছে না, ওর লেগে তোমার আমল হচ্ছে না। বাবা যে আল্লাহর কোরআন কখনো মিথ্যা হতে পারে না। কি গো পারে? এটা বলবো, শুনতে রাজি আছেন? একজন বেধর্মী মহিলা জলসা শুনতে এসেছে। কিতাবের নাম হলো বাবা আওরাতু কি হেকায়াত। কিতাবের নাম আওরাতু কি হেকায়াত। বাবাজি মুসলমান ভাইয়েরা সোনা মানিকেরও, একজন মহিলা বাবাজি এসেছে মাহফিলে, আপনার বক্তা সাহেব বলেছে যে বিসমিল্লাহর আমল করবে তার বরকত হবে। একজন বাবাজি বেধর্মের মহিলা বাড়িতে গিয়ে বাবা মাথা আচড়াই বিসমিল্লাহ পড়ে, বাবাজি রান্না করে বিসমিল্লাহ পড়ে, ঝাড়ু লাগায় বিসমিল্লাহ করে, যে কোনো কাজ করুক না কেন বাবাজি বেধর্মী মহিলাটা বাবা আপনার বিসমিল্লাহর আমল করতে লেগেছে। তার বাপ মা বলছে, বিটি মুসলমানদের কেন বিসমিল্লাহ আমল করতেছ? বিটিকে তোমাকে ছেড়ে দিতে হবে, তুমি যদি না ছেড়ে দাও আমাদেরকে দেশ থেকে বের করে দেবে। তখন বলছে, মা গো, গো আব্বা জানো, আমি যখন মুসলমানদের বিসমিল্লাহ আমল করতে লেগেছি গো মা, আমি আর জীবনও কোনোদিন ছাড়ব না,
সুবহানাল্লাহ,
কোনোদিন ছাড়ব না। বাবাজি মুসলমান ভাইরাও সোনা মানিকেরাও, এদিকে বাবাজি স্বামী স্ত্রী বাবা আপনার বিপদে পড়ে গেল। এখন বিটি পড়ছে মুসলমানদের বিসমিল্লাহ আমল করছি, যদি আমাদের ধর্মের মানুষেরা জানতে পারে তাইলে পরে আমাদেরকে দেশ তাড়া করে দেবে। না না না, বিটিকে দরকার হয় মেরে ফেলে দেব, তবে কিন্তু আমরা দেশ থেকে বাড়াবো না। বেড়াদেন স্বামী স্ত্রী যুক্তি করতেছে কি করে মারা যায়, কি করে মারা যায়। স্বামী স্ত্রী রাত্রে বাড়াই যুক্তি করার পরে বলছে, বেবি রে, আমার হাতে একটা আংটি আছে, বিটিকে আংটিটা রাখতে দেব। বিটি যখন আংটিটা কোটার ওপরে রাখবে, আংটিটা আমরা গভীর রাত্রিতে উঠে সমুদ্রতে ফেলাইয়া দেব। সকালবেলা চাইব যখন দিতে পারবে না এমন মার মারব, ওকে দুনিয়া থেকে চির বিদায় করে দেব। বাবা যে স্বামী স্ত্রীর মধ্যে বাবা প্লেন হয়ে গেল। প্লেন হয়ে যাওয়ার পর সকালবেলাতে তিনার বিটিকে বলছে, বিটি এ আংটিটা তুমি তোমার কাছে রাখো, কাল সকাল বেলাতে নেব। ঠিক আছে আব্বা দেন। আংটিটা বিটির হাতে দিয়েছে, বিসমিল্লাহ বলে কোঠার উপরে রেখে দিয়েছে। যখন রেখে দিয়েছে গভীর রাত হয়েছে, তারা স্বামী স্ত্রী বলতে চলো যাই আংটিটা ফেলবো। বাবা গভীর রাত্রিতে উঠে কোঠা থেকে বাবাজি আংটিটা নিয়ে বাবাজি সমুদ্রতে আপনারা পাক দিয়ে ফেলে দিয়েছে। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকরাম, এখন রাত্রে বেলা বলতেছি বিটিকে যখন মারবে একটু ভালো মন্দ খাইয়ে দেওয়াকে মেরে ফেলবো। তখন বলতেছে বিটি রে, হে বিটি, আজকে তোমার জন্য বড় একটা মাছ আন্না নিয়ে আসবো, বাজার থেকে নিয়ে আসবো। বলে আব্বা ঠিক আছে যান। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, ওই মহিলার আব্বা তিনি আপনার বাজারে গিয়ে একটা বিশাল বড় মাছ নিয়ে এসেছে। তিনার বিটিকে বলছে, বিটি গো তুমি রান্না করো, ভালো করে কেটে কোটে তুমি বাছাই করে রান্না করো। তিনার বিটিকে যখন দিয়েছি, বাবাজি বটিতে যখন বিসমিল্লাহ বলে আপনার কেটেছে, আল্লাহর কি কুদরাত বাবা, মাছের পেটের ভিতরে ওই আংটিটা পাওয়া যায়, ওই আংটিটা পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ বলে বাবা ধুয়ে আপনার কোটার উপর রেখে দেওয়া হলো। রেখে দেওয়ার পরে এদিকে বেড়াদার মাছটা যখন রান্না হয়ে গেল, এখন বাপ এবং মা চিন্তা করছে বিটিকে ভালো ভালো চাকা গলা দেও, ওকে তো মারি ফেলে দেব। সুন্দর সুন্দর চাকা গলা খাইয়ে দিয়েছে। খাইয়ে দেওয়ার পরে খাওয়া দাওয়া যখন কমপ্লিট হয়ে গেল, এদিকে বলছে বিটি গো কালকে তোমাকে আংটিটা রাখতে দিয়েছিলাম, ওই আংটিটা কোথায় আছে নিয়ে এসো। বাবাজি বিসমিল্লাহ বলে কোটা থেকে নিয়ে এসে, আব্বা জান গো আপনার আমানত নেন। বেরাদ ইসলাম মুআদ্দিস সামানিকরাম, তিনার আব্বা তিনার মা দেখে অবাক হয়ে গেল, কি ব্যাপার, আংটিটা তো আমরা রাত্রে বেলায় সমুদ্রতে ফেলে দিয়েছি, এই আংটিটা আবার কোথা থেকে চলে আসলো? বাপ বলছে বেটি রে কি ব্যাপার, এই আংটিটা তুমি কোথায় পেয়েছে বলো? বলে আব্বা গো আপনি যে বাজার থেকে মাছটা নিয়ে এসেছিলেন, আমি বিসমিল্লাহ বলে কেটেছি, মাছের পেটের ভিতরে আংটিটা পাওয়া গেছে।
সুবহানাল্লাহ।
বেরাদ ইসলাম মুআদ্দিস সামানিকরাম, তারা বুঝে গেল বেটি গো ইসলাম ধর্ম হলো সত্যি ধর্ম। বেটি গো আমরা এই ধর্মতে থাকতে চাই না, যেই ধর্মতে ঢোল বাজনা থাকে, যেই ধর্মতে মূর্তি পূজা থাকে, যেই ধর্মতে আপনার কিনা গান বাজনা থাকে, সেই ধর্ম থাকতে চাই না। বলো গো আমার বিবি চলো চলো যাই, আমরা মুসলমান কবুল করে নিন, আমরা কলমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনার বিটি বাপ মা সবাই বাবা কলমা পড়ে মুসলমান হয়ে গেল শুধুমাত্র বিসমিল্লাহর আমলে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তাহলে একজন বেধর্মীর মহিলা যদি বিসমিল্লাহর আমল করে যদি মুসলমান হতে পারে, বরকত বাড়তে পারে, তাহলে আমাদের ঘরের মা বোনেরা কেন পারবে না? কি গো কেন পারবে না? নিশ্চয় তার ভিতরে কোনো ভুল আছে, ঠিক না? ভুলের জন্যই তো পারে না। এখন বাবাজি সকালবেলা উঠে কোরআন পড়ছে, আবার 9টার সময় সিরিয়াল দেখছে, তাহলে হবে কাজ করবে? জি, সকালবেলায় কোরআন পড়ছে, একটা সময় স্বামীর সঙ্গে ঝগড়া করছে, হ্যাঁ করছে কি করছে না? তাহলে কি করে হবে? বাবাজি এখনকার আমার মা বাবা ধাপে ধাপে মিথ্যা কথা গো। এখন স্বামী গেছে কেরালায়, তো স্বামী তো ফোন করেছে, বিবি কোথায় আছিস? এখন বলছে যদি সত্য কথা বলা যায় তো আমার পুরো চলবে। তাকে যা বললো না মার বাড়িতে পেয়েছে, কিন্তু মার বাড়ি যায়নি, গেছে বাজারে ঘুরতে।
চলছে না, চলছে না? তাই বাবাজি মুসলমান আপনাদেরকে বলতেছে, মা বোনেরা, এদিকের মা বোনেরা ভালো গো, স্বামীকে দুঃখ কষ্ট দেয় না, আমি জানি। হ্যাঁ, বেরাদ ইসলাম মাদা সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ আমিন। একবার দূর বলুন আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা আমিন। হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লু আলা সাল্লু আলা মুহাম্মদ দরদম জবান
হর জম জবান से কালো পাক নামে মুহাম্মদ।
পাক নামে মুহাম্মদ। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। জোর হবে না? তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
সুবহানাল্লাহ।
আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। জোর হবে না?
সুবহানাল্লাহ।
আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোর হবে না?
সুবহানাল্লাহ।
আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন। বাবাজি শেষবার কথা বলবো, আমার নবীজি বলেছে নমাজ রোজা যদি সঠিক করতে চাও নিজের বাপ মাকে মোহাব্বত করো।
সুবহানাল্লাহ।
কি গো, ঠিক না? এখন অনেক নামাজ পড়তেছে, মা বাবাকে এক মুঠো ভাত দেয় না, মা বাবাকে দুঃখ কষ্ট দেয়, মা বাবাকে একটা পোশাক কিনে দেয় না, মাকে শাড়ি কিনে দেয় না। ও যুবক ভাই, মা মরে গেলে মা পাওয়া যাবে না, ওরে ভাই বাবা মারা গেলে বাবা পাওয়া যাবে না রে ভাই। আপনাদেরকে একটা কথা বলি, বাপ মাকে কেউ দুঃখ কষ্ট দিবেন না। যদি দুঃখ কষ্ট দেন নমাজ রোজা সব কিছুই বিফলে যাবে।
সুবহানাল্লাহ।
ঠিক না? জি। একদিন আমার নবী মুস্তাফা, শেষ করবো বাজ অল্পের মধ্যেই একটা বলে দিই হাদিস শরীফ বেরাজ ইসলাম। আমার নবী মুস্তাফা সাহেব আলাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে একটা কবরস্থানতে হেঁটে চলে যাচ্ছেন। যেতে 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 আমার গায়েবের সংবাদদাতা নবী বলছে, সাহাবীরা দাঁড়িয়ে যাও। বলো হুজুর কি হলো? আমার নবী বলতেছে এই কবরে আযাব চলতেছে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছে সাহাবীরা এই কবরে আযাব চলতেছে। ওগো সাহাবীরা, আমার সাথে তোমরা দুখানা করে হাত তোলো, আল্লাহর কাছে দোয়া করে তার কবর আযাবটা যেন আল্লাহ বন্ধ করে দেয়।
সুবহানাল্লাহ।
আমার নবীজি যখন দুই কানা হাত তুলেছি বাবা, তোলার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতে চাল্লা গো, যার কবর আযাব চলতেছি আল্লাহ গো তার কবরে আযাবটাকে বন্ধ করে দাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা গাইবে আওয়াজ দিয়ে বলতেছি, বলো গো দয়াল নবীজি, আজকে আপনার হাতের দোয়া কবুল হবে না। আমার নবী বলছে আল্লাহ গো, আমি যখনই হাত মোবারক তুলেছি কারেন্টের মতো দোয়া কবুল হয়ে গেছে গো আল্লাহ, আজকে কিসের কারণে কবুল হবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে নবী গো, যেই ব্যক্তির জন্য দোয়া করছেন গো নবী, ওই ছেলেটা তার বাপ মাকে দুঃখ কষ্ট দিয়েছে, তার মা যতক্ষণ ক্ষমা না করবে তার কবরের আযাব বন্ধ হবে না।
সুবহানাল্লাহ।
আমার নবী বলতেছে সাহাবীরাও, তাইলে যে ছেলেটা কবরে শুয়ে আছে তার মা কি বেঁচে আছে? সাহাবীরা বলছে হুজুর খুব বেঁচে আছে। একজন বৃদ্ধা মহিলা একটা ছোট্ট করে ঘরে বসে বসে আল্লাহর ইবাদত করে। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে ওই বুড়িমার কাছে যাওয়া হলো। যাওয়ার পরে বুড়িমা নবীকে দেখার পরে বলছে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, ও গো দয়াল নবীজি গো কি ব্যাপার আমার বাড়িতে ও টাইমের ভিতরে কেন? আমার নবী বলছে গো বুড়িমা, তোমার 1.5 বছর আগে তোমার একটা বেটা মারা গেছিল। বুড়িমা বলতেছে জি হুজুর মারা গেছে। তখন বুড়িমা কেঁদে কেঁদে বলছে নবী গো, ওই বেটা নাই তো দুনিয়াতে, খুবই শান্তিতে আছে। বাবা দুঃখের কথা জানাতেছে। বাবা আমার নবী বলছে বুড়িমা, কখনো মাকে সন্তানের জন্য বদদুয়া করতে হয় না। বুড়িমাকে দেখে দে বলছে নবী গো, আমার সন্তানকে যখন আমি 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলাম, ওগো দয়াল নবীজি, বাচ্চাকে নিয়ে যখন রাত্রে বেলায় ঘুমাতাম লাত্তি মারতো, আমি মা জননী কত কষ্ট সহ্য করে থাকতাম গো নবী। ওগো নবীজি, ওই বাচ্চাকে যখন মাঘ মাসের ঠান্ডা দিনে জন্ম দিলাম, বেটাকে নিয়ে ডান দিকে শোয়াতাম, ডান দিকে পেশাব করে নিত। আমি মা জননী বেটাকে সর্দি সর্দি লেগে যাবে বলে, বেটাকে জ্বর লেগে যাবে বলে, আমি মা জননী ডান থেকে বাম দিকে শোয়াতাম, বাম দিকে যখন পেশাব করে দিত, আমি মা জননী আমার জায়গাতে শোয়াতাম, আমার জায়গাতে যখন পেশাব করে দিত গো নবী, আমি মা জননী সারা রাত্রি ভিজাতে পার করেছি, আমার বেটার জায়গা করে দিয়েছি বুকের ওপরে। ওগো নবীজি, ওই সন্তানের জন্য কেন রাগান্বিত হবে না নবী গো? ওই সন্তান বিবাহ করার পরে কাল্লাগিনীর পাল্লাতে পড়ে, আমাকে এক মুঠো ভাত দেয় না, আমার কথা মতো চলে নাও, আমার কথা মতো মানে না। বলো গো নবীজি, তারই জন্য সন্তানের প্রতি আমি রাগান্বিত। শুধু নবী গো তাই নয়, ওই সন্তান বউয়ের কথা শুনে আমাকে লাথি পর্যন্ত মেরেছে,
সুবহানাল্লাহ।
লাথি পর্যন্ত মেরেছে গো নবীজি। আমার নবীজি চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, বুড়িমা গো, ওগো বুড়িমা, যদি কোনো সন্তানের মা যদি সন্তানের জন্য বদদোয়া করে জীবনে জান্নাত পাবে না। তখন আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো বুড়িমা, তবে এক কাজ করুন না, আপনার সন্তানের কবরের পাশে চলুন। বাবা যে আমার নবী মুস্তাফা বুড়িমাকে কবরের পাশে নিয়ে এসেছে। আমার নবী যে আল্লাহর কাছে হাত তুলে বলছে, দোয়া করতে চাল লাগো, এই বুড়িমাকে তার সন্তানের কবর আযাব দেখার শক্তিটা দান করে দাও। যখন বাবা যে কথা বলার পরে আমার নবী মুস্তাফা দোয়া করেছেন। আমার নবী বলছে, এ বুড়িমা, তোমার সন্তানের কবর দিকে তাকাও। যখন বাবা তাকিয়েছে, বাবাজি তার সন্তান আগুনে যেন জ্বলতে আছে, আর মা মা করে চিৎকার করতেছে রে বাবা। বুড়িমা চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। ওগো নবীজি, যেই দিন বাচ্চাকে আমি জন্ম দিয়েছিলাম নবী গো, সেই দিন তো একটা কষ্ট হয়েছিল, সেই দিনের কষ্টর থেকে নবী গো আজকে যেন 4 গুণ কষ্ট আরো বেশি পাচ্ছি। ওগো নবীজি, আমার সন্তানকে আমি দিল থেকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
যখনই মাফ করে দেওয়ারে বাবা, তারই কবরে বাবাজি আযাবটা হালকা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
হালকা যখন হয়ে যাওয়া, আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সাহাবীদেরকে বলল, গো সাহাবীরা এক কাজ করো, দুটো খেজুরের ডাল কেটে নিয়ে এসো। দুটো খেজুরের ডাল কেটে নিয়ে আসা হলো। বাবাজি তার কবরে বাবাজি জিন্দা জিন্দা খেজুরের ডাল গুলো গেড়ে দেওয়া হলো। বাবাজি মুসলমান ভাইরাও, সাহাবীরা বলছেন, নবী গো আপনি খেজুরের ডাল জিন্দা জিন্দা গেড়ে দিলেন কেন? আমার নবী বলছেন, সাহাবীরা গো, যতদিন পর্যন্ত এই কবরে জিন্দা খেজুরের ডালটা থাকবে, কবরের আযাব হালকা হতে থাকবে।
সুবহানাল্লাহ।
বাবাজি তাই আপনাদেরকে বলছি, বাপ মাকে কেউ দুঃখ কষ্ট দিবেন না। বাপ মাকে যদি দুঃখ কষ্ট দেন, বাবাজি মরার পরে বাবাজি জান্নাতের দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। তাই বলতেছে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, হায়রে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা কষ্ট পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। ঠিক না? তার বাবাজি বাপ মাকে মোহাব্বত করবেন। বাপ মা যদি না থাকে, বাবাজি প্রত্যেক দিন যদি না যাওয়া সম্ভব না হয়, তো আপনি প্রত্যেক দিন জুম্মার দিন, জুম্মার ফজর নামাজ বা জুম্মার নামাজের পর গিয়ে বাপ মার কবরের পাশে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করিয়েন। আমার নবী বলছে, কোন সন্তান যদি তার মায়ের বা বাবার কবরে সূরা ইয়াসিন যদি একবার তেলাওয়াত করে, এক সপ্তাহ কবরের আযাব হবে না। জি
সুবহানাল্লাহ।
বাপরে মা ভাই, আপনাদেরকে বলতে চাই, বাপ মার সেবা করুন। এই দেখেন বাপ, আজকে আমার মার ইন্তিকাল হলো, আজকে বাবাজি আজকে 34 দিন, আজকে আমার মায়ের ইন্তিকাল হলো 34 দিন। বাবাজি এই যে জালসা করে আমি রাত্রে বাড়ি যাই, আর যখন দরওয়াজার কাছে যখন দাঁড়াই, মা মা করে চিৎকার করি, মা আমার বিছানা থেকে উঠে ঝরপা ধপা করে গেট খুলে দিয়ে, বেটা এত লেট কেন হলো, এখন যে আজকে বাড়ি যাব, আজকে মাকে ডাকতে পাবো না। তাহলে বলুন, এ মা কত আনন্দ, যার মা আছে, যার বাবা আছে তার কত খুশি, যার মা নাই বাবা নাই তার কত দুঃখ, একবার ভাবুন তো বাবজি। তা আপনাদেরকে বলতে চাই বাবাজি, আমার মায়ের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে জান্নাতবাসী করুক। জোরে বলুন আল্লাহ আমিন।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান, যাই হোক একবার দূর বলুন আল্লাহুম্মা।
মা সাল্লি
হুজুর শেষ করে দেবো।
ওয়ালা আলে সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তো বাবাজি যাই হোক, অনেক রাত হলো, ইনশাআল্লাহ আপনারা সকলেই বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, কালকে আপনারা সকাল সকাল আসবেন। আপনারা বুঝতে পারছেন কালকে কে বক্তা আছে, আপনারা জানেন, ইনশাল্লাহ আসবেন। আর আপনাদেরকে।